জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন। অনেকে উপকার পেয়ে আসেন, অনেকে উপকার পাবেন এই আশায় ছুটে আসেন মায়ের কাছে। বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা, রোগ, অনেকেই মানে কোনো রোগ হয়েছে অনেক দিন ধরে, তো ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, এখনো কমেনি, তখন কি করেন, মায়ের কাছে ছুটে আসেন। তো প্রচুর মানুষ আসেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাদের শরীরে রোগ আছে, কোনো অসুবিধা আছে, জবা ফুল খেতে বলেন মঙ্গলা মা, তো সে কি নিয়ম, কিভাবে খেতে হবে, কি রঙের জবা ফুল খেতে হবে, সবকিছু এই ভিডিওতে বলা আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আরো অনেক ভিডিও আগামী দিনে আসছে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। জবা ফুল খাওয়ার নিয়ম ভিডিওতে আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, জানতে পারবেন। এবং মঙ্গলা মা খুব সুন্দরভাবে বলে দিয়েছেন যে কিভাবে জবা ফুল খেতে হবে, কি রঙের জবা ফুল খেতে হবে, সবকিছু খুব মানে খুব ভালোভাবে ভিডিওতে বলা আছে। তো আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কৃষ্ণকালী মা জাগ্রত, মায়ের কাছে গিয়ে কেউ খালি হাতে ফিরে আসে না, খালি হাতে গিয়ে ভরা হাতে ফিরে আসে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।
যাদের রোগ আছে তারা জবা ফুল খাবেন, যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে খেতে হবে, কোনো পালন নেই।
ওখান যে যে তাকাবি।
বাবা উপকার হয়েছে তোমার বাবা? ও চল বাবা, ও চারটে বাবা, চশমা বাবা, চারটে উপকার হয়েছে। কোথা থেকে আসছো বাবা? বাঁকুড়া। কবার এলে? একবার এসে কাজ পেয়েছো। আমি জানি যে খালি হাতে এলে একদম মা।
দাঁড়ান, আমি যাচ্ছি, ওই দিক দিয়ে যাবো, আমি আমি যাবো।
ও বা কালকে আমি এক জায়গায় গেছি তো,
শোন, আমি পিছনে এদের ঢুকে যাব।
বাবা দুবারই এসো বাবা, বেশ মাকে বলো না বাবা, একদম একদম বেটা।
এইদিকে তাকা,
এটাই বলে যে পেলে আসবো তা নয়, খালি হাতে এলে মা কিছু না কিছু দেবে। এই যে তুমি বলে না অনেকটা পেয়েছি বাবা, জবা ফুল খাচ্ছ, খেয়ে যাওয়া বন্ধ করবে না বাবা।
এ তাকা।
মা মালা তোলা, এই মালাটা কোথায় কিনলে? বর্ধমানে। এখানে না স্টেশনে? ওই জন্য মালাটা খুব সুন্দর, দেখো টাটকা মালা। হ্যাঁ মা, না থাকলেও আসি। হ্যাঁ।